এখন তোমাদেরকে যখন আমরা বলছি যে তোমাদেরকে নাসায় অভিযান চালাতে হবে, এখন তোমাদেরকে যখন বলবো তোমাদেরকে চাঁদে অভিযান পরিচালনা করতে হবে, সেই শিক্ষার্থীরা আমার সামনে বসে আছে। এবং আমি বিশ্বাস করি আমরা এখান থেকে ঢাকায় গিয়েছি, তোমরা এখান থেকে ঢাকায় গেলে হবে না, আমরা ঢাকায় জমি কেনার চেষ্টা করতেছি, তোমাদেরই কোনো কোনো প্রজন্ম এখন চাঁদে জমি কেনার পরিকল্পনা করতেছে। Can you imagine? এটা তোমরা জানো, বিশ্বাস করো, ফেসবুকে এগুলো আলোচনা আছে এবং এটা হবে। এখন থেকে পঁচিশ বছর পর কেউ ঢাকার বনানী গুলশানে জমি কিনবে না। কোথায় কিনবে? কোথায় কিনবা তোমরা? কোথায়? ইনশাআল্লাহ। স্বপ্নটা কি করতে হয়, ছোট না বড়? এই যে আমাদের গ্রামে স্বপ্ন বলে, তোমাদের বাবা মারও বলে, স্বপ্নেই যদি পোলাও খাবো তাহলে ঘি কি একটু কম দিতে হবে না বেশি দিতে হবে? স্বপ্নে পোলাও খাইলে ঘি কম না বেশি? তা আমরা তো এখন স্বপ্ন দেখতেছি। স্বপ্নই যদি দেখবো তাহলে গুলশান বনানীতে গাড়ি বাড়ি করার প্ল্যান করবো কেন? প্ল্যান করবো কোথায়? চাঁদের জন্য। পরিকল্পনাটা বড় করো, স্বপ্নটা বড় করো। স্বপ্নটা বড় করতে হবে এই জন্য যে স্বপ্ন আল্লাহ তাআলা দেখানোর জন্যই, তোমাদের স্বপ্ন বড় করার জন্য, বাস্তবায়ন করার জন্য ইসলামী ছাত্র শিবির আজকে তোমাদেরকে একটা ক্রেস্ট দিচ্ছে না শুধু, এটা একটা প্রতীক, এটার কোনো দাম নাই, এটা খরচ হতে দুইশো আড়াইশো টাকা অথবা তারও কম হবে, কিন্তু এই দুইশো আড়াইশো টাকার পিছনে দুইশো আড়াইশো কোটি স্বপ্ন আছে। এরকম একটা ক্রেস্ট আমার জীবন পরিবর্তন করে দিয়েছে। আমি এই গল্প বহুবার বলেছি, তোমরা পাচ্ছ আমাদের কাছ থেকে, ওই যে বললাম না দুর্ভাগা তোমরা, যে আমাদের মতো মানুষদের কাছ থেকে ক্রেস্ট নিচ্ছ। আর আমাদের ক্রেস্ট নেওয়ার সুযোগ হয়েছিল তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কাছ থেকে। তো উনি তখন বলছিলেন যে তুমি তো এখন অনেক ছোট, ঢাকা আসলা কি করে? আমি বললাম দোয়া করেন আমি যেন বড় হইতে পারি। তো উনি একদম মানে ক্রেস্ট নিতে গিয়ে ওনার মুখ আমার কানের কাছে, তো ঠিক কানের কাছে উনি শব্দটা বলছিলেন, তুমি অনেক বড় হবা। তা আমি এখনো বলি যে উনি সেই বড় হওয়ার স্বপ্ন, ওনার একটা সেন্টেন্স, একটা বাক্য আমার জীবন পরিবর্তনে কিন্তু ভূমিকা রেখেছে, অনেক উৎসাহ দিয়েছে। ক্রেস্টটার দাম হয়তো তৎকালীন সময় এরকম ছিল দুশো আড়াইশো টাকা ছিল। জাতীয় বক্তৃতা প্রতিযোগিতায় আমাকে এরকম একটা ক্রেস্ট দেওয়া হয়েছিল। তোমাদের আজকে এই ক্রেস্ট কিন্তু শুধু ক্রেস্ট না, তোমাকে একটা স্বপ্ন দেখানো, তোমাকে ডাক্তার হতে হবে, তোমাকে ইঞ্জিনিয়ার হতে হবে, তোমাকে ভালো মানুষ হতে হবে। এটার জন্য ইসলামী ছাত্র শিবির ক্রেস্ট দেওয়া শেষও নয়, ক্রেস্ট দেওয়া শুরুও নয়। আমি তোমাকে নিশ্চিত করছি, যদি আল্লাহ আমাদেরকে হায়াতে বাঁচিয়ে রাখে, তুমি এখান থেকে এসএসসি বা দাখিল বা যারা যে পাশ করবা, এইচএসসি পাশ করবা, ইন্টারমিডিয়েট পাশ করবা, পাশ করার পর তোমরা যত ভালো প্রতিষ্ঠানে পড়তে চাও সেটার জন্য যা যা করা দরকার, টিউশনি, কোচিং, যা যা দরকার, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্রত্যেকটা স্তরে তোমাদের জন্য দরজা খোলা আছে। আমি তোমাদেরকে শুধু একটা কথা বলি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ভাইদের কারণে, তাদের সুপারিশে, তাদের অনুরোধে আমি বিগত বছর মেডিকেলে চান্স পেয়েছে এরকম অন্তত উনপঞ্চাশ জনকে Bauphal থেকে আমি সহযোগিতা করেছি।
বিভিন্ন ইঞ্জিনিয়ারিং প্রতিষ্ঠানে ভর্তির জন্য চেষ্টা করেছে, এরকম আমি পঁয়ত্রিশ জনকে আমি সহযোগিতা করেছি। আমি করেছি, আমি না, আমি ব্যক্তি শফিকুল ইসলাম মাসুদ না, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আমাকে পাঠিয়েছে যে মাসুদ ভাই অমুকের রেটিনায় ভর্তি হওয়ার জন্য টাকা নাই। আমি বলছি কোনো অসুবিধা নাই, তাকে পাঠাই দেন। বলেছে ইঞ্জিনিয়ারিং কোচিং এ ভর্তির টাকা নাই, আমি বলছি তাকে পাঠাই দেন। বিশ্ববিদ্যালয় ফোকাসে ভর্তি হওয়ার টাকা নাই, আমি বলছি পাঠাই দেন, আমি ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ। রাজশাহী বিশ্ববিদ্যালয় কোচিং এ ভর্তি হবে টাকা নাই, আমি বলছি পাঠাই দেন, অসুবিধা নেই। আবার অনেকে বলছে ভর্তি হতে যাওয়ার ভাড়াও নাই, আমি বলছি কোনো অসুবিধা নাই, আমি তার জন্য গাইড পাঠাই দেবো। আমি তোমাদেরকে নিশ্চয়তা দিচ্ছি, আজকে এই টুকু দিয়ে শুধুমাত্র তোমাদেরকে একটা ক্রেশ দেওয়া না, আমরা তোমাদেরকে নিশ্চিত করছি বিশ্ববিদ্যালয়ে পড়ার পরে বাংলাদেশের গণ্ডি পেরিয়ে উচ্চশিক্ষার জন্য তোমরা যদি জার্মান যেতে চাও, তোমরা যদি ইংল্যান্ড যেতে চাও, তোমরা যদি ফ্রান্স যেতে চাও, তোমরা যদি আমেরিকায় যেতে চাও, তোমরা যদি আরো কোনো ভালো জায়গায় যেতে চাও, সেখানে গিয়ে তোমাদের বাবা মারা যেখানে থেমে যাবে সেখান থেকে ইসলামী ছাত্র শিবির তোমার পাশে থেকে তোমাকে এগিয়ে দেওয়ার জন্য চেষ্টা করবে। কেন বলছি? আমার বাবা মাও তো আমি জানি। আমাকে পড়ানোর কথা ছিল ঢাকার একটা মাদ্রাসায়, ভালো মাদ্রাসায়, তামিম মিল্লাত কামিল মাদ্রাসা, নাম হয়তো শুনছো। আমার শিক্ষক অনেক মুরব্বীর এখানে আছেন। পরিবারের বৈঠক হলো, মানে পারিবারিক বৈঠক হয়েছে, সাতশো টাকা লাগবে আমাকে তামিম মিল্লাতে পড়াতে। আমার বাবা মা পরিবারের পক্ষ থেকে সাতশো টাকা দেওয়ার সুযোগ হয় নাই। বলা হলো তোমার ইচ্ছা আছে, আগ্রহ আছে, আমরা পারলাম না, তোমার ইচ্ছা আগ্রহের প্রতি সম্মান জানিয়ে, শ্রদ্ধা জানিয়ে তোমাকে আমরা বিলবিলাস অথবা ধান্দি মাদ্রাসায় ভর্তি করে দিলাম, পড়ো, আল্লাহ চাইলে কোনোদিন ওসব জায়গায় তুমি যেতে পারবে। আলহামদুলিল্লাহ, আমি শিক্ষকদের সামনে সেই তামিম মিল্লাত মাদ্রাসার শিক্ষকদের প্রোগ্রামে বলেছি, বলে তোমাদেরকে বলছি, সেই শিক্ষকদের প্রশিক্ষণ কর্মশালায় এখন আমার দাঁড়াবার সুযোগ হয়েছে। অথচ আমি কি হইতে পারি নাই, কি হইতে পারি নাই, ছাত্র হইতে পারি নাই। আমি তো থেমে যাওয়া উচিত ছিল, আমার তো থেমে থাকা উচিত ছিল, আমি তো থেমে থাকি নাই। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির হাত ধরে আমাদেরকে নিয়ে গেছে। আমার শুধু মাদ্রাসায় পড়ার কথা ছিল, সাব্বির যেমন বলেছে, আমাকে একইভাবে শিবির সভাপতি বলেছে শুধু মাদ্রাসায় পড়লে হবে না, এখানে কামিল পাস করবা, আবার বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে বড় বারান্দায় তোমাকে যেতে হবে। আমি মাদ্রাসায় পড়েছি, ভালো করে খেয়াল করো, তোমাদের বুঝার জন্য বলছি, খালি মাথায় টুপি দেখলে মনে করো না যে মাসুদ ভাই বোধহয় আমাদের মসজিদের খালি ইমামতি করে। আমি শুধু মসজিদের ইমামতি করি না, রাস্তার ইমাম আমি। আমি শুধু ভালো মানুষের ইমাম না, আমি সন্ত্রাসীদের ইমাম। সন্ত্রাসীদের ইমাম বলছি কেন? এটা শুনলে আবার তোমরা মনে করবা যে ভাইয়া তো বিরাট সন্ত্রাসী। মাত্র চার বছর জেলে ছিলাম। কয় বছর? চার বছর। আলহামদুলিল্লাহ বলো, আলহামদুলিল্লাহ বলছি।
আলহামদুলিল্লাহ কেন বলছি? আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোরে বলো, সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোরে বলবা, না হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে সে সবচেয়ে কৃপণ, যে রসুলের নাম উচ্চারণ করার পর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো করে বলে না। আমাদের প্রিয় নবী তিনি কত বছর জেলে ছিলেন? কত বছর? তিন বছর। চুরি করছিলেন, ডাকাতি করছিলেন, কিসের জন্য? ইসলামের জন্য। যদি প্রয়োজন হয় মাথায় টুপি দেওয়া যেমন সুন্নাত, সত্য কথা বলার জন্য, সত্য পথে থাকার জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো ওরকম তিন বছর, চার বছর, পাঁচ বছর যদি প্রয়োজন হয় সারা জীবন জেলে থাকাটাও সুন্নাত। এই সিদ্ধান্ত তোমাকে নিতে হবে। সন্ত্রাসীদের নেতা কেন বলেছি জানো? ওই চার বছর জেলখানায় ছিলাম, জেলখানায় সবচেয়ে বড় সন্ত্রাসী যারা তাদের বলা হয় টিটি, টিপ মানে টপ টেরর, শীর্ষ সন্ত্রাসী বলা হয় তাদেরকে। ওদের সাথে যারা থাকতো তাদেরকে বলা হতো সিটি, টিটির সাথে থাকে সিটি, মানে ওরা লাফায় বেশি আর কি, এই জন্য ওদের নাম দেওয়া হলো সিটি। তো এরা ওই যে তারা যখন জেলখানায় হাঁটতো তো ডানে বামে কিছু লোক থাকতো ওই সিটি টাইপের আর কি, এই সরেন, এই বড় ভাই যাচ্ছে, এই ভাই যাইতেছে, এই সরেন। তো আমাদেরকেও দেখে ওই সিটের এরকম লাফাইতো আর কি, এই ভাই সরেন। তো টিটির আগাই যাই বলতো যে এই তুই দাঁড়া এখানে, এই মাসুদ ভাইরে চেনো, এ হলো আমাদের ওস্তাদ, এ হলো আমাদের ওস্তাদ। তো এরকম মাথা আগাই দিত, মাসুদ ভাই একটু দোয়া করে দেন যেন তাড়াতাড়ি বাইরে হইতে পারি। আমি বললাম কেন? কয় আপনি তো জেল খাটতেছেন আবার হুজুর, আপনার দোয়া কবুল হবে। তো সিটি যেগুলো আছে বলতো যে স্যার বলেন কি, আমরা তো মনে করতাম আপনি সবচেয়ে বড় সন্ত্রাসী, এর চেয়ে বড় কেউ আছে? বলছে হ্যাঁ, এর চেয়ে বড় মাসুদ ভাই। তাই আমি বললাম ভাই এটা কি করলেন, সম্মানিত করলেন না অপমানিত করলেন বুঝলাম না। কয় না মাসুদ ভাই, আমি বুঝাইতে চাইছি ও মনে করে যে আমাদের চেয়ে বড় কেউ নাই, কিন্তু আমি বুঝাইতে চাইছি যে আমাদের চেয়েও আপনারা হইলেন বড় মানুষ। এটা তাদের সাথে বহুদিন থেকেছি, আমরা তো চার বছর, এরা দশ বছর, পনেরো বছর, বিশ বছর ধরে জেলে আছে। এটা কেন বলেছি? বলেছি এই জন্য আমি একবার একবার প্রেস ক্লাবে তোমাদের এই কৃতি ছাত্র সংবর্ধনায় বলেছিলাম, জীবনে যেটা হবা সেটা সর্বোচ্চ পর্যায়ে যাবা। এখন এটা মনে করো না যে আমি শিবির করে টার্গেট করছিলাম যে যে কোনো ভাবে কেন্দ্রীয় সভাপতি হবো, ওই টার্গেট করে করি নাই, কাজটা করছি।